বলছি শোনো না, সামনের সপ্তাহে না আমরা একটু বেড়াতে যাব, ওই তিন চার দিন মতো ছুটি হবে। তুমি পারলে শনি রবিবার ওকে একটু এসে পড়িয়ে দিয়ে যেও, কারণ বুঝতেই পারছো সামনের মাসের প্রথম দিকেই ওর পরীক্ষা। আর আমার কাছেও সেরকম পড়তে বসতে চায় না, পড়তে বসলেও খুবই বদমাশি করে, যেটুকু পড়ে তোমার কাছেই পড়ে, তাই তুমি ওকে একটু এসে পড়িয়ে দিয়ে যেও। যখন ছুটিগুলো আমার তরফ থেকে হয় তখন আমি সপ্তাহের যে কোনো এক্সট্রা দিন এসে ওকে পড়িয়ে দিয়ে যাই, কিন্তু যখন ছুটিগুলো আপনাদের তরফ থেকে হবে সেটা এসে পড়িয়ে দিয়ে যাওয়া আমার রেসপন্সিবিলিটি নয় কাকিমা। আর আপনারা প্রায় প্রত্যেক মাসেই কোথাও না কোথাও বেড়াতে যান, তো প্রত্যেক মাসে শনি রবিবার ওকে এসে পড়িয়ে দিয়ে যাওয়া সম্ভব নয়। আমি ওকে ছাড়াও আরও চারজনকে পড়াই, তারা যদি প্রত্যেকে এরকমভাবে হলিডেতে বলে আমাকে পড়াতে আসতে তাদের ঘুরতে যাওয়ার পরিবর্তে, তো আমার পক্ষে এতজনকে শনি রবিবার পড়ানো তো সম্ভব নয়, তাই না? বলছি কাকিমা, কাল না পয়লা বৈশাখ, কাল না আমি পড়াতে আসবো না। তুমি পয়লা বৈশাখের দিনও ছুটি নেবে? আমি তো ভেবেছিলাম তুমি সেদিন পড়াতে আসবে। আর সামনেই ওর পরীক্ষা, বুঝতেই পারছো, আর ওর ভালো রেজাল্টটা তো আলটিমেটলি তোমারই দায়িত্ব বলো। কাকিমা, ওর তো সিলেবাস একদমই শেষ, একবার রিভাইজও হয়ে গেছে। আর তাছাড়া একটা দিন ছুটি হলে আমার মনে হয় না ওর কোনো ক্ষতি হবে। আর আপনার যদি তাও মনে হয় যে একটা দিনে ওর ভীষণ ক্ষতি হবে, তো আমি ওকে খাতা ভরে হোমওয়ার্ক দিয়ে যাব, আপনি না হয় সেটা করিয়ে রাখবেন, আমি।